2026 IPL mini auction শেষে কেমন দল গঠন করেছে কলকাতা নাইট রাইডার্স? কেমন হবে কলকাতা নাইট রাইডার্সের সেরা এবং শক্তিশালী একাদশ 2026 আইপিএল এর জন্য? বাংলাদেশি মুস্তাফিজুর রহমান নাকি শ্রীলঙ্কান পাথিরানা, কে সুযোগ পাবে প্রথম ম্যাচ থেকেই একাদশে, নাকি দুজন বিদেশি ফাস্ট বোলার নিয়ে একাদশ গঠন করবে কলকাতা নাইট রাইডার্স? এবং অন্যদিকে wicket keeper batter Finn Allen নাকি টিম সাইফার্ট, কে সুযোগ পাবে প্রথম ম্যাচ থেকেই একাদশে? কেমন হবে কলকাতার শক্তিশালী একাদশ 2026 অকশন শেষে? কোন ডিপার্টমেন্টে কোন প্লেয়ারদের অন্তর্ভুক্ত করেছে কলকাতা নাইট রাইডার্স এবং এই দল নিয়ে কলকাতা কি পারবে 2026 আইপিএল এ আবারও প্লে অফে কোয়ালিফাই করতে বা চ্যাম্পিয়ন হতে? বিস্তারিতভাবে আমরা প্রত্যেক ডিপার্টমেন্ট নিয়ে batting, bowling, fielding, allrounder cricketer, spin bowler সবকিছু বিষয় নিয়ে আলোচনা করব। সবার প্রথমেই যদি আপনাদের উদ্দেশ্যে যে কলকাতা নাইট রাইডার্স 2026 আইপিএল মিনি অকশনের আগে যে প্লেয়ারদের রিটেন করেছিল, আজিঙ্ক্য রাহানে, রঘুবংশী, রিঙ্কু সিং, মনীষ পান্ডে, রমনদীপ সিং, দুজন বিদেশি ক্রিকেটার আমাদের সুনীল নারায়ণ এবং আরো একজন ক্যারিবিয়ান তারকা রোভম্যান পাওয়েলকে রিটেন করেছিল কলকাতা নাইট রাইডার্স। এছাড়াও বরুণ চক্রবর্তী, অনুকূল রয়, হর্ষিত রানা, বৈভব আরোরা এবং উমরান মালিককে রিটেন করেছিল কলকাতা নাইট রাইডার্স। এবং 2026 আইপিএল মিনি অকশন শেষে কলকাতা নাইট রাইডার্স 13 জন ক্রিকেটারকে দলে অন্তর্ভুক্ত করেছে, যে বিষয় নিয়ে আমরা একাধিকবার আলোচনা করেছি যে কোন প্লেয়ারদের টার্গেট করা উচিত এবং বেশিরভাগ প্লেয়ারদেরই কিন্তু কলকাতা নাইট রাইডার্স মিনি অকশন থেকে নিজেদের দলে অন্তর্ভুক্ত করেছে। রেকর্ড 25 কোটি 20 লক্ষ টাকায় ক্যামরন গ্রিনকে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এরপর কলকাতা নাইট রাইডার্স পাথিরানাকে, শ্রীলঙ্কান এই ফাস্ট বলারকে আমরা এর আগে আইপিএল এ চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করতে দেখেছি। এবার কিন্তু আমরা কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে দেখতে পারবো পাথিরানাকে এবং পাথিরানাকে 18 কোটিতে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এবং দুজন ফাস্ট বোলার, একজন পাথিরানা শ্রীলঙ্কান এবং দ্বিতীয় জন চেন্নাই সুপার কিংসেরই প্রাক্তন ক্রিকেটার মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লক্ষ টাকায় আইপিএল এর ইতিহাসে সবচেয়ে দামি বাংলাদেশি ক্রিকেটার 9 কোটি 20 লক্ষ টাকায় মুস্তাফিজুর রহমানকে মিনি অকশন থেকে দলে অন্তর্ভুক্ত করেছে KKR। এবার প্রশ্ন তো এখানেই যে একাদশে মাত্র 4 জন বিদেশি ক্রিকেটার খেলতে পারবে। সেক্ষেত্রে নারায়ণ এবং Cameroon green তো খেলবেই, একজন উইকেট কিপার ব্যাটার এবং আরেকজন যদি ফাস্ট বলার খেলে তাহলে পাথিরানা খেলবে নাকি মুস্তাফিজুর রহমান খেলবে কলকাতা নাইট রাইডার্সের একাদশে প্রথম ম্যাচ থেকেই কে সুযোগ পেতে পারে। এছাড়াও কিন্তু কলকাতা নাইট রাইডার্স দুজন উইকেট কিপার ব্যাটসম্যানকে এই মিনি অকশন থেকে দলে অন্তর্ভুক্ত করেছে, ফিন অ্যালেন 2 কোটিতে এবং তার সঙ্গে টিম সাইফার্টকে। টিম সাইফার্ট কিন্তু বর্তমানে বিগ ব্যাশ লিগে খেলছেন এবং সেখানে দুর্দান্ত বিস্ফোরক মেজাজে তিনি শতরান করেছেন অকশনের আগের দিনই, এবং তাই কলকাতা নাইট রাইডার্স কিন্তু টিম সাইফার্টকে 1 কোটি 50 লক্ষ টাকায় দলে অন্তর্ভুক্ত করেছে। এছাড়াও কিন্তু Kolkata Knight Riders uncapped wicket keeper batsman Tejasvi Singh 3 কোটি মূল্যে কলকাতা নাইট রাইডার্স এই আনক্যাপড ব্যাটসম্যানকে দলে অন্তর্ভুক্ত করেছে। এছাড়াও স্পিন বলার প্রশান্ত সোলাঙ্কি এবং রাহুল ত্রিপাঠী কলকাতা নাইট রাইডার্সের হয়ে আগেও আমরা খেলতে দেখেছি এবং আইপিএল এ যদি আমরা রেকর্ড দেখি, রাহুল ত্রিপাঠী কিন্তু কলকাতা নাইট রাইডার্সেই একাধিক ভালো ইনিংস খেলেছে এবং রাহুল ত্রিপাঠীকে 75 লক্ষ টাকায় আবারও দলে ফিরিয়ে এনেছে কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট। সার্থক রঞ্জন 30 কোটি টাকায় এই ব্যাটসম্যানকে দলে অন্তর্ভুক্ত করেছে কলকাতা নাইট রাইডার্স। ডাক কামরাকে 30 লক্ষ টাকায় আরেকজন স্পিন বলারকে দলে অন্তর্ভুক্ত করেছে KKR. এবং শেষের দিকে আমরা দেখতে পেয়েছি নিলামের যে রাচিন রবীন্দ্রাকে, অলরাউন্ডার ক্রিকেটার রাচিন রবীন্দ্রা ওপেন করতে পারে, 1 ডাউন 2 ডাউনে খেলতে পারে। নিউজিল্যান্ডের এই তারকা ক্রিকেটার রাচিন রবীন্দ্রাকে মাত্র 2 কোটিতে দলে নিয়েছে KKR. এবং আকাশদীপ, কলকাতা নাইট রাইডার্স মাত্র 1 কোটিতে আকাশদীপকে, বাংলার ক্রিকেটার, বাংলার হয়ে ডোমেস্টিকে খেলে এবং এই আকাশদীপকে মাত্র 1 কোটিতে দলে অন্তর্ভুক্ত করেছে। 13 জন ক্রিকেটারকে কলকাতা নাইট রাইডার্স এই মিনি অকশন থেকে, যাদের নিয়ে আমরা আলোচনা করলাম, এই ক্রিকেটারদের কিনে নিয়েছে। এবং অকশনের আগেই কলকাতা নাইট রাইডার্স প্রায় 12 জন ক্রিকেটারকে রিটেন করেছিল। এবার যদি আমরা একাদশ কেমন হতে পারে বা প্রত্যেক ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করি যে কলকাতা নাইট রাইডার্স কতটা ব্যালেন্স দল গঠন করতে পেরেছে এবং কোন ডিপার্টমেন্ট শক্তিশালী, কোন ডিপার্টমেন্টে একটু দুর্বলতা রয়েছে, এসব বিষয় নিয়ে যদি আমরা আলোচনা করি, সবার প্রথমেই যদি আমরা ওপেনিং পজিশন দেখি বা টপ অর্ডার দেখি যে কি কি অপশন রয়েছে কলকাতার কাছে।
Kolkata Knight Riders গত সিজনে স্ট্রাগল করেছে ওপেনিং পজিশন নিয়ে। চ্যাম্পিয়ন দল সল্টকে ছেড়ে দেওয়ার পর যে ভুল করেছিল কলকাতা নাইট রাইডার্স এবং 2025 আইপিএল এ স্ট্রাগল করেছে, কিন্তু এবার 2026 মিনি অকশনে দুজন বিদেশি ওপেনার বিধ্বংসী ব্যাটিং করতে পারে, উইকেট কিপার ব্যাটসম্যানকে কলকাতা দলে অন্তর্ভুক্ত করেছে। ফিন অ্যালেন বিধ্বংসী ব্যাটিং করতে পারে ওপেনার এবং তার সঙ্গে টিম সাইফার্ট। এবার এই দুইয়ের মধ্যে থেকে যে কোনো একজন তো খেলবেই, দুজনই ওপেন করতে পারে এবং বিধ্বংসী মেজাজে ব্যাটিং করতে পারে। এবার কথা হলো সুনীল নারায়ণ কি ওপেন করবে? দেখুন, বাকি ফ্র্যাঞ্চাইজি যেগুলো রয়েছে আমাদের নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজির, Abu Dhabi Knight Riders, Los Angeles Knight Riders এবং ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ত্রিনবাগো নাইট রাইডার্স, সেখানে কিন্তু নারিন ওপেন করে না। এবং 2026 আইপিএল এ নারিন কি ওপেন করবে নাকি ওপেন করবে না, অবশ্যই ক্লিয়ার হবে এই বিষয়ে। নারিন অবশ্যই আমাদের এক ওপেনারের বিকল্প রয়েছে, কিন্তু আমরা যদি বাকি 10 দলের ওপেনার দেখি, প্রপার দুজন ওপেনার, এবং নারিনের কিন্তু আমরা জানি যে নারিনও নিজের কেরিয়ারের শেষের দিকেই রয়েছে এবং বাকি ফ্র্যাঞ্চাইজিগুলোতে, মানে আমাদের নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজি, কিন্তু সেই দলগুলোর হয়ে নারিন কিন্তু ওপেন করে না, কখনো 6, 7, 8, 9 আমরা ব্যাটিং করতে দেখতে পাই। তাই আইপিএল এলেই সারা বছর ওপেন করছে না, কিন্তু আইপিএল এর সময় ওপেন করছে এবং তারপর হয়তোবা কখনো ভালো পারফরমেন্স এবং কখনো করতে পারে না। অবশ্যই নারিন ওপেনিং এ যে ইম্প্যাক্ট দিতে পারবে হয়তোবা লোয়ার মিডল অর্ডারে সেটা দিতে পারবে না, কিন্তু আমাদের কাছে যদি এমন দুজন অপশন থাকে যে জেনুইন ওপেনার এবং বিধ্বংসী স্টার্টিং করতে পারে, অবশ্যই আমাদের কাছে অপশন রয়েছে। আজিঙ্ক্য রাহানেও কিন্তু আমাদের ওপেনার জানি, গত সিজনে আমরা দেখেছি যে ওয়ান ডাউনে খেলেছে এবং শুরুতেই রাহানে 1-2 ওভারের মধ্যেই প্রতি ম্যাচে ব্যাটিং করতে এসছে এবং এরপর রাহানে ভালো স্টার্টিং করার পর পাওয়ার প্লে শেষে আউট হয়েছে। এবার এটাই দেখার রাহানে কি এই বছর ওপেন করতে পারে। কি মনে হচ্ছে আপনাদের, সুনীল নারায়ণের ওপেন করা উচিত নাকি রাহানে ফিন অ্যালেন বা রাহানে টিম সাইফার্টের ওপেন করা উচিত? এছাড়াও কিন্তু রঘুবংশীও ওপেন করতে পারে বা ওয়ান ডাউন টু ডাউনে খেলতে পারে এবং রাচিন রবীন্দ্রাও কিন্তু ওপেন করতে পারে। বিকল্প অপশন রয়েছে আমাদের কাছে, রাচিন রবীন্দ্রা ওপেনও করতে পারে এবং তার সঙ্গে ওয়ান ডাউন বা টু ডাউনেও কিন্তু রাচিন রবীন্দ্রা খেলতে পারে। তাই একাধিক অপশন কিন্তু এবছর আমাদের কাছে রয়েছে। তাই ওপেনিং পজিশন নিয়ে যে সমস্যা ছিল, কেউ একজন যদি ব্যর্থ হয় তাহলে আরেকজন সুযোগ পাবে, বা আরো একজন যদি ব্যর্থ হয় আরো অপশন কিন্তু আমাদের কাছে রয়েছে এই সিজনে। তাই ওপেনিং এ যদি শুরু থেকেই যে জুটি ওপেন করবে ভালো পারফরমেন্স করতে পারে, তাহলে কিন্তু ভালো হবে কলকাতা নাইট রাইডার্সের জন্য।
এবার যদি আমরা মিডল অর্ডার অপশন দেখি, ভারতীয় ব্যাটসম্যান বা কি অপশন রয়েছে মিডল অর্ডারে, সেক্ষেত্রে রাহানে কি ওয়ান ডাউনে টপ অর্ডারে খেলতে পারে, বা রঘুবংশীকে অনেক সময় আমরা দেখেছি যে কখনো নিচের দিকে ব্যাটিং করতে পাঠানো হচ্ছে বা কখনো একটু তিনে বা চারে খেলছে। তাই সঠিক কি হতে পারে রঘুবংশীর জন্য, কিন্তু রঘুবংশী একটু সময় নিয়ে খেলতে পছন্দ করে, তাই রঘুবংশীর জন্য যে আমার মনে হয় যে নাম্বার 3 হয়তো বা বেস্ট অপশন হতে পারে রঘুবংশীর জন্য, নাম্বার 3-এ ব্যাটিং করা বা 4-এও আমরা ব্যাটিং করতে দেখেছি। এছাড়া কিন্তু Cameron green Kolkata নাইট রাইডার্সের সবচেয়ে দামি ক্রিকেটার এবং আইপিএল নিলামের ইতিহাসে সবচেয়ে দামি বিদেশি ক্রিকেটার Cameroon green 4-এ খেলবে নাকি 5-এ খেলবে? ক্যামরন গ্রিনের গুরুত্বপূর্ণ 4 ওভার এবং তার সঙ্গে ব্যাটিং, ব্যাট হাতে Cameroon green কি রাসেল যে কাজটা করেছে সে কাজটা Cameroon green করতে পারে? এক্সপেকটেশন রয়েছে যে Cameroon green পারবে, ব্যাটে বলে পারফরমেন্স করবে এবং কলকাতা নাইট রাইডার্সকে ম্যাচ জয়ে সাহায্য করবে। এছাড়া ভারতীয় যদি আমরা অপশন দেখি, রাহুল ত্রিপাঠীকে 75 লক্ষ টাকায় দলে নেওয়া হয়েছে। রাহুল ত্রিপাঠীকে কি সুযোগ দেবে এবং মনীষ পান্ডেকে রিটেন করে রাখা হয়েছিল, নাকি মনীষ পান্ডে সুযোগ পাবে? তো অপশন রয়েছে কলকাতা নাইট রাইডার্সের কাছে, কিন্তু প্লেয়ার্সরা কে কেমন ফর্মে থাকবে আইপিএল এ সেই সময় এবং আইপিএল সিজনে পারফরমেন্স করাটা কিন্তু গুরুত্বপূর্ণ হবে। কিন্তু যদি প্লেয়ার্সরা পারফরমেন্স করতে না পারে তাহলে কিন্তু চাপ হবে। এছাড়া কি আর কোনো অপশন রয়েছে? এবার যদি আমরা একটু লোয়ার মিডল অর্ডারের দিকে দেখি বা যারা ফিনিশার রয়েছে, রিঙ্কু সিং, রমনদীপ সিং। এতদিন পর্যন্ত আমরা ফিনিশার হিসেবে রিঙ্কু, রাসেল, রমনদীপ RRR, কিন্তু এই সিজনে রিঙ্কু, রমনদীপ এবং তার সঙ্গে Cameroon green কি 4-এ খেলবে না 5-এ খেলবে, গুরুত্বপূর্ণ হবে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য। এছাড়াও কিন্তু কলকাতা নাইট রাইডার্স তেজস্বী সিংকে আনক্যাপ্ট উইকেট কিপার ব্যাটসম্যানকে দলে নিয়েছে। তো তেজস্বী সিং কেমন পারফরমেন্স করবে? মিডল অর্ডারে, লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং করতে পারে, বড় বড় বাউন্ডারি মারার ক্ষমতা রয়েছে এই ক্রিকেটারের। কিন্তু যেখানে রিঙ্কু গত সিজনে পারফরমেন্স করতে পারেনি, রমনদীপ সিং পারেনি এবং অনভিজ্ঞ কিন্তু ফিনিশিং লাইন আপ আমরা বলতে পারি। তার সঙ্গে কিন্তু অবশ্যই রোভম্যান পাওয়েল রয়েছে। রোভম্যান পাওয়েল বর্তমানে ভালো ছন্দে রয়েছে। এবার এটাই দেখার যে রোভম্যান পাওয়েল কি সুযোগ পাবে, যখন Cameroon green আমাদের প্রধান চয়েস, প্রথম চয়েস, তাই রোভম্যান পাওয়েলের সুযোগ পাওয়াটা কিন্তু একটু কঠিন হতে পারে একাদশে। তাই আমার মনে হয় যে ফিনিশিং এ কলকাতা নাইট রাইডার্সের রিঙ্কু, রমনদীপ, Cameroon green যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে তো অবশ্যই চাপ হওয়ার কথা না। এবং ওপেনিং এ যারা রয়েছে টপ অর্ডারের ব্যাটসম্যানরা ভালো পারফরমেন্স করতে পারলে দল ক্লিক করবে। দল যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু সেভাবে যে কোনো সমস্যা একজন দুজন ব্যাটসম্যান কিন্তু ভালো ইনিংস খেলে সেটাকে চাপ সামলে নিতে পারবে। টপ অর্ডার শক্তিশালী, একাধিক অপশন রয়েছে। মিডল অর্ডারে গুরুত্বপূর্ণ হবে প্লেয়ারদের পারফরমেন্স করা এবং তার সঙ্গে ফিনিশিং রোল প্লে করতে হবে যারা ফিনিশার রয়েছে কলকাতা নাইট রাইডার্সের। এখানে কিন্তু একটু প্রশ্নবোধক চিহ্ন রয়েছে যে ফিনিশিং কেমন হবে এবছর কলকাতা নাইট রাইডার্সের। প্লেয়ার্সরা কি ভালো পারফরমেন্স করবে নাকি শেষ মুহূর্তে এই একটু চাপ সামলে যদি খেলতে না পারে তাহলে হয়তোবা দেখা যাক কি হয়। অবশ্যই একটু চাপ রয়েছে আমার মনে হয়। আপনাদের কি মতামত? এই যারা ফিনিশিং রোল প্লে করতে পারে কলকাতা নাইট রাইডার্সের হয়ে, যারা ফিনিশার রয়েছে। এবার যদি আমরা একটু বোলিং ডিপার্টমেন্ট দেখি যে কেমন বোলিং ডিপার্টমেন্ট গঠন করেছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্সের বোলিং ডিপার্টমেন্টে সুনীল নারায়ণ 4 ওভার, বরুণ চক্রবর্তী 4 ওভার, এই দুজন তো অটো চয়েস কলকাতা নাইট রাইডার্সের। এছাড়াও কিন্তু অনুকূল রয় একাধিক সিজনে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের সদস্য এবং বর্তমানে ডোমেস্টিকে দুর্দান্ত ফর্মে রয়েছে, গুরুত্বপূর্ণ 4 ওভার এবং তার সঙ্গে কিন্তু ব্যাট হাতেও ভালো পারফরমেন্স অনুকূল রয়ের। সুযোগ পেলেই কিন্তু সুযোগের সৎ ব্যবহার করতে হবে অনুকূল রয়কে। এবং এই মিনি অকশন থেকে প্রশান্ত সোলাঙ্কিকে 30 লক্ষ টাকায় এবং এছাড়াও কিন্তু ডাক কামরাকে 30 লক্ষ টাকায় দলে অন্তর্ভুক্ত করেছে KKR. তাই স্পিন বোলিং ডিপার্টমেন্টে যেখানে বরুণ চক্রবর্তী এবং সুনীল নারায়ণ রয়েছে, অনুকূল রয় রয়েছে, এছাড়াও আরো দুজন ব্যাকআপ অপশন রয়েছে, তো চিন্তার অবশ্যই কিছু নেই। এবং এবার যদি আমরা ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট দেখি কলকাতা নাইট রাইডার্সের, কলকাতা নাইট রাইডার্সের ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে রিটেন করেছিল হর্ষিত রানাকে, বৈভব আরোরাকে এবং উমরান মালিককে। এবং মিনি অকশন থেকে ভারতীয় fast bowler Kolkata Knight Riders Kartik Tyagi এবং কলকাতা নাইট রাইডার্স কিন্তু আকাশদীপকে, বাংলার ক্রিকেটার, ইডেনে একাধিক ম্যাচ তিনি খেলেছেন, ইডেনের উইকেটকে খুব ভালো জানেন, অপশন কিন্তু কলকাতা নাইট রাইডার্সের এই ভারতীয় ফাস্ট বোলাররা। এছাড়াও কলকাতা নাইট রাইডার্সের প্রধান যে সমস্যা ছিল যে ডেথ ওভার স্পেশালিস্ট বলার চাই, বা যখনই বল করবে পাওয়ার প্লেতে হোক বা মিডল ফেসে হোক উইকেট তুলতে পারবে। কলকাতা নাইট রাইডার্স রেকর্ড 18 কোটিতে পাথিরানা এবং 9 কোটি 20 লক্ষ টাকায় মুস্তাফিজুর রহমানকে দলে অন্তর্ভুক্ত করেছে। তাই কলকাতা নাইট রাইডার্সের ফাস্ট বোলিং ডিপার্টমেন্টে মুস্তাফিজুর রহমান, মাথিশা পাথিরানা, আকাশদীপ, কার্তিক ত্যাগী, বৈভব আরোরা, উমরান মালিক, হর্ষিত রানা ভালো অপশন রয়েছে। শুধু প্লেয়ারদের ডেলিভারি করতে হবে, মাঠে পারফরমেন্স করতে হবে।
শুরুতে পাওয়ার প্লেতে নতুন বলে যারা বল করবে, উমরান মালিক যদি সুযোগ পায় সেক্ষেত্রে আকাশদীপের সুযোগ পাওয়ার সম্ভাবনা বেশি। আকাশদীপের সঙ্গে হর্ষিত রানা এবং বিদেশি ফাস্ট বোলার হিসেবে পাথিরানা খেলবে প্রথম থেকে, নাকি মুস্তাফিজুর রহমান খেলবে, নাকি দুজন ফাস্ট বোলার খেলবে, যেখানে চারজন বিদেশি ক্রিকেটার খেলাতে পারে একটা দল, সেক্ষেত্রে সুনীল নারায়ণ, Cameroon green এবং যদি উইকেট কিপার আমাদের ওপেনার বিদেশি ফিন অ্যালেন বা টিম সাইফেটের সঙ্গে যায় যে কোনো একজন, তাহলে পাথিরানা বা মুস্তাফিজুরের মধ্যে যে কোনো একজন খেলবে। আপনারাই বলুন তাহলে, মুস্তাফিজুর রহমানের সঙ্গে যাবে কলকাতা নাইট রাইডার্স প্রথম থেকে, নাকি মাথিশা পাথিরানা? এখনো আইপিএল এর অনেক সময় বাকি, অনেক সময় প্লেয়াররা চোট পেয়ে যায়, তাই ব্যাকআপ অপশন নেওয়া, কিন্তু দুজনকেই ভালো টাকা দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এবার এটাই দেখার যে দুজনকে যেহেতু দলে নেওয়া হয়েছে, যে যখন সুযোগ পাবে আমার মনে হয় সে পাথিরানা হোক বা মুস্তাফিজুর রহমান, সুযোগ পেলেই ভালো পারফরমেন্স করতে হবে, দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। যে এক্সপেকটেশন নিয়ে কলকাতা পাথিরানাকে 18 কোটি এবং মুস্তাফিজুর রহমানকে রেকর্ড 9 কোটি 20 লক্ষ টাকা দেওয়া হয়েছে, পারফরমেন্স কিন্তু করতে হবে মাঠে, ম্যাচ জয়ে ভূমিকা পালন করতে হবে, তাহলেই কিন্তু কলকাতার জন্য ভালো হবে। একাধিক অপশন রয়েছে, ভারতীয় ফাস্ট বোলারদেরও ভালো অপশন এবং বিদেশি যে দুজন আমাদের রয়েছে দুজনই ম্যাচ উইনার। আশা করছি যে যখন সুযোগ পাবে ভালো পারফরমেন্স করতে পারবে। আপনাদের কি মনে হচ্ছে এই দল দেখার পর যে 2026 আইপিএল এ কলকাতা নাইট রাইডার্স এই দল নিয়ে কতদূর পর্যন্ত যেতে পারবে? প্লে অফ নাকি ফাইনাল খেলবে বা চ্যাম্পিয়ন হওয়ারও কি ক্ষমতা রয়েছে এই দলের? কি মনে হচ্ছে যারা কলকাতার সমর্থক রয়েছেন এবং বাংলাদেশি যারা সমর্থক রয়েছেন, মুস্তাফিজুর রহমানকে কি প্রথম থেকে সুযোগ দেওয়া উচিত নাকি শ্রীলঙ্কান মাথিশা পাথিরানা সুযোগ পাবে প্রথম থেকে? আপনাদের মতামত কি? অবশ্যই এক একজনের মতামত ভিন্ন হতে পারে, কিন্তু সবকিছু দিক বিচার করে আপনাদের মতামত শেয়ার করবেন কমেন্ট বক্সে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।